ইসরায়েলের উপর ক্ষেপণাস্ত্র হামলা করেছে ইরান। অক্টোবরের এক তারিখ রাতে প্রায় দুইশো রকেট দিয়ে হামলা চালানো হয় দেশটিতে, এমন দাবি করছে ইসরায়েলের সেনাবাহিনী। তবে কি শুরু হয়ে গেছে কোরআনে বর্ণিত ইসরায়েলের পতন? আর এটাই কি তবে মালহামাতুল কুবরা বা তৃতীয় বিশ্বযুদ্ধ? আল্লাহ কোরআনে বলেন, আর আমি কিতাবে বনি ইসরায়েলকে সতর্ক করে দিয়েছি, নিশ্চয়ই তোমরা পৃথিবীতে দুইবার ফাসাদ সৃষ্টি করবে এবং তোমরা অত্যন্ত অহংকারী হয়ে পড়বে। যখন দুইটি সতর্কবাণীর মধ্যে প্রথমটি উপস্থিত হবে, তখন আমি তোমাদের বিরুদ্ধে আমার প্রবল পরাক্রমশালী বান্দাদের মধ্যে কয়েকজনকে পাঠাবো, যারা তোমাদের ঘরবাড়ি ধ্বংস করে দিবে। অতঃপর তোমাদের তওবা করার পর আমি তোমাদের তাদের উপর কর্তৃত্ব দেব এবং তোমাদের সম্পদ ও সন্তান সন্ততি দিয়ে সাহায্য করব, যার ফলে তোমরা তাদের সংখ্যাকে ছাড়িয়ে যাবে। তোমরা যদি সঠিক পথে থাকো তবে তা তোমাদের নিজের জন্য, কিন্তু যদি তোমরা বিপথে যাও তবে তা তোমাদের নিজেরই ক্ষতি করবে। এবং যখন দ্বিতীয় সতর্কবার্তাটি আসবে, তখন তোমাদের শত্রুরা তোমাদের সম্পূর্ণভাবে অপমানিত করবে এবং মসজিদটিতে প্রবেশ করবে, যেমন তারা প্রথমবার প্রবেশ করেছিল, এবং তাদের হাতে যা পড়বে তা সম্পূর্ণরূপে ধ্বংস করবে। হয়তো তোমাদের প্রতিপালক তোমাদের প্রতি দয়া করবেন যদি তোমরা অনুতপ্ত হও, কিন্তু যদি তোমরা পাপের দিকে ফিরে যাও তবে আমিও শাস্তির দিকে ফিরে যাব। আর আমি জাহান্নামকে অবিশ্বাসীদের জন্য চিরস্থায়ী আবাস বানিয়েছি। সূরা বনি ইসরাইলের এই আয়াতগুলো থেকে বোঝা যায় ইসরায়েলি জাতি দুইবার পৃথিবীর বুকে ফাসাদ সৃষ্টি করবে। প্রথমবার যখন এমন ঘটনা ঘটবে তখন আল্লাহ তাদের পরাজিত করবেন। ধারণা করা হয় প্রথম ঘটনাটি ইতোমধ্যেই ঘটে গেছে। খ্রিস্টপূর্ব সাতশো বাইশ অব্দে ঘটেছিল বিখ্যাত অ্যাসিরিয়ান নির্বাসন। আর এই অ্যাসিরিয়ান নির্বাসনই ছিল হজরত দাউদ আলাইহিস সালামের গড়া সাম্রাজ্যের পতন। এরপর আল্লাহ বলেন, যখন তারা পরাজিত হবে এবং তওবা করবে তখন আল্লাহ আবারও তাদের শক্তি দিবেন, সম্পদ দিবেন, জনবল দিবেন। এবং ইসরায়েলের প্রথম সাম্রাজ্যের পতনের পর এই প্রথম বর্তমান সময়ে এসে ইসরায়েলিরা রাজনৈতিক, অর্থনৈতিক ও মানব সম্পদের দিক থেকে এতটা শক্ত অবস্থানে এসেছে এবং তারা আবারও ফাসাদ সৃষ্টি করছে। এবং আল্লাহ কোরআনে তাদের স্পষ্টভাবে সতর্ক করে দিয়েছেন যে দ্বিতীয়বার শুধু তাদের পরাজিত করা হবে না, বরং অপমানও করা হবে। নিরস্ত্র ফিলিস্তিনিদের উপর একের পর এক বোমা বর্ষণ, যারা এই অত্যাচারের বিরুদ্ধে অবস্থান নিচ্ছে তাদের বিরুদ্ধেও সামরিক অভিযান, অর্থাৎ মুসলিমদের সাথে এক অঘোষিত যুদ্ধে জড়িয়ে পড়েছে ইসরায়েল। আর হাদিসের বর্ণনা অনুযায়ী ইমাম মাহাদির আগমন ঘটবে এমনই এক বিশ্বযুদ্ধের সময়, আর তার নেতৃত্বে মুসলিম বিশ্বই সেই যুদ্ধে জয়লাভ করবে। তবে সেই যুদ্ধ হবে প্রচণ্ড ভয়াবহ। আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, কেয়ামতের আগে যে যুদ্ধ হবে তা এতটা ভয়াবহ হবে যা আগে কেউ দেখেনি। এমনকি আকাশে উড়তে থাকা পাখিও সে যুদ্ধের প্রভাবে মরে ভূপতিত হবে।
অর্থাৎ প্রচণ্ড ভয়াবহ হবে সেই যুদ্ধ। আর এই হাদিস থেকে অনেক আলেমই ধারণা করছেন যে সেই যুদ্ধ হবে পারমাণবিক যুদ্ধ, কারণ পারমাণবিক অস্ত্রের প্রভাব থেকে আকাশে উড়তে থাকা পাখিরাও নিরাপদ না। কিন্তু আমরা কি আসলেও সেদিকে যাচ্ছি কিনা তা একমাত্র আল্লাহ ভালো জানেন।